কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো করলে শুধুমাত্র আপনাকে কাজা আদায় করলে হবে, কাফারা জরিমানা লাগবে না। আর কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করলে আপনাদের রোজা মাকরুহ হয়ে যাবে। সব মুহাদ্দিস মুজতাহিদ একমত, যদি রমজান মাসে কোনো ব্যক্তি রোজা রেখে কিছু খায় বা পান করে তার রোজা ভেঙে যাবে, তাকে কাজাও করতে হবে, কাফারাও দিতে হবে। আর কোনো মানুষ যদি রমজান রোজা রেখে স্ত্রীর সাথে মেলামেশা করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তাকে এই রোজা ভঙ্গ করার জন্য তাকে কাজাও দিতে হবে, কাফারাও দিতে হবে। অর্থাৎ একটা রোজার বিনিময়ে একটা রোজা রাখতে হবে। আর এই একটা রোজা ভাঙার কারণে হয় একজন গোলাম আজাদ করতে হবে, নতুবা লাগাতার 60টা রোজা রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা হচ্ছে কাফারা। তাহলে রমজান অবস্থায় কেউ যদি সহবাস করে তার রোজা ভেঙে যাবে, কাজাও লাগবে, কাফারাও লাগবে। রোজা রেখে কেউ যদি ইচ্ছাকৃত রোজা ভাঙে তার কাজাও লাগবে, কাফারাও লাগবে। আর এমন কিছু 17টা নিয়ম আছে যেগুলো যদি কেউ করে ফেলে তাহলে শুধুমাত্র তার রোজাটা কি হবে, কাজা হবে, কাফারা দরকার নেই। এক নাম্বার, কোনো মানুষের যদি মানে ইচ্ছা করে কেউ যদি বমি করে, ধরেন পেট মোচড়তাছে, আপনি হঠাৎ করে গলা আঙ্গুল দিয়ে বমি করলো, তাহলে তার রোজাটা ভাঙবে। পরবর্তীতে একটা রোজার জন্য তাকে একটা রোজা রাখলে হবে, কাফারা দিতে হবে না। দুই নাম্বার, বমি আসার পর আপনার মুখ থেকে বমি আসতে আবার ওই বমিটা আপনি গিলে ফেলছেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে, পরবর্তীতে আপনাকে রোজাটা আদায় করতে হবে। তিন নাম্বার, কোনো মেয়েদের যদি রোজা রাখা অবস্থায় মাসিক হয় অথবা সন্তান প্রসব করে তাহলে তার রোজাটা ভেঙে যাবে, পরবর্তীতে সে রোজাটা কাজা আদায় করে নেবে। চার নাম্বার, কোনো মানুষ যদি ইসলাম ত্যাগ করে, কি করে, ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে, তাকে পরবর্তীতে ঈমান আনলে তাকে ওই রোজাটা আবার আদায় করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে কোনো শক্তিবর্ধ স্যালাইন নিলে, রমজানে কেউ যদি শরীর দুর্বল স্যালাইন নেই, হ্যাঁ, আর শক্তি বাড়ার জন্য ওই স্যালাইন নিলে তার রোজা ভেঙে যাবে, পরবর্তীতে তাকে রোজাটা আদায় করতে হবে। সাত নম্বর হচ্ছে প্রস্রাব বা পায়খানা রাস্তা দিয়ে কোনো ঔষধ ব্যবহার করলে তার রোজা ভেঙে যাবে। আট নম্বর হচ্ছে কোনো রোজাদারকে কেউ জোর করে কিছু খাওয়ায় দিল, কোনো রোজাদারকে মানুষ জোর করে কিছু খাওয়াই দিলেন, আপনাকে যদি অন্য কেউ জোর করে খাওয়াই দেয় তাহলে রোজাটা ভেঙে যাবে, পরবর্তীতে ওই রোজাটা আপনি কি করবেন, আদায় করে নেবেন। নয় নাম্বার, রাত অবশিষ্ট আছে, আপনি ঘড়ির টাইম দেখেন নাই, মানে সুবে সাদিকের পরেও খাইছেন, তাইলে আপনার ওই দিনের রোজাটা হবে না, পরবর্তীতে রোজাটা আপনাকে কি করতে হবে, কাজা আদায় করতে হবে। 11 নাম্বার, মুখ ভরে বমি করলে, আপনার একেবারে বমি আসছে অল্প করে তাহলে রোজা হবে, কিন্তু একেবারে মুখ ভইরা যদি আপনার বমি পড়ে তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে, পরবর্তীতে একটা রোজার বিনিময়ে আপনি একটা রোজা আদায় করবেন। 12 নম্বর, ভুলবশত কিছু খায়া ফেলছেন, বুঝবেন ভালো করে, ভুলবশত কিছু খায়া ফেলছেন কিন্তু মনে করছেন যে আপনার রোজা ভাঙে না, মনে করে আবার খাইছেন, এই যে আবার খাইলেন এজন্য রোজা ভাঙছে, পরবর্তীতে আবার রোজা আপনাকে কাজা করতে হবে। আর যদি ভুল ক্রমে খান খাওয়ার পরে হঠাৎ করে যদি খেয়াল আসে মুখে যা আসে ওটা কুলি করে ফেলে দিবেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে। 13 নম্বর হচ্ছে বৃষ্টির পানি মুখে পড়ছে, মনে করেন ওই বৃষ্টির পানি মুখে পড়ছে, আপনি খায়া ফেলছেন, তাহলে ওই রোজা আপনার ভেঙে যাবে। আপনার 14 নম্বর হচ্ছে আপনার জিহ্বা বা দাঁতের ফাঁকের মধ্যে মাংস কিংবা ছোলা বোট লাইগা আছে, এটা পরবর্তীতে আবার আপনি জিহ্বা থেকে নেওয়া দাঁতের ফাঁক থেকে নিয়ে খাইলেন, ওটা যদি এক ছোলা পরিমাণ হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। 17 নম্বর হচ্ছে, 16 নম্বর হচ্ছে অল্প বমি আসার পরে, অল্প বমি মুখ থেকে আসছে অল্প করে, কিন্তু ইচ্ছা করে আপনি তা আবার গিলছেন, আপনার রোজা ভেঙে যাবে। 17 নম্বর হচ্ছে রোজা স্মরণ অবস্থায় উজু করতে গেছেন কিংবা গোসল করতে গিয়েছেন, আপনার কানে দ্বারা পানি ঢুকে গেছে কিংবা নাকে দিয়ে আপনার পানি ঢুকে গেছে, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃত হোক আর ইচ্ছাকৃত হোক, আপনার রোজা ইচ্ছাকৃত করলে তো কাজা এবং কাফারা দুইটা লাগবে, আর অনিচ্ছা বশত যদি আপনার নাক দিয়ে বা কান দিয়ে পানি ঢুকে তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। পরবর্তীতে আপনার ওই রোজার একটার বিনিময়ে একটা আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার মাসলা মাসাইলগুলো আমাদেরকে জানার, বোঝার, মানার, আমল করার তৌফিক দান করে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।